আমি এখন খেলবো ক্রাশ গেমটা। হুম, দশ হাজার দিয়ে শুরু করি। হুম, বেডটা ধরতে পারলাম না, নেক্সট বেড ধরা লাগবে। হুম হুম টু এক্সও গেল না। এটা দেখি কি করে, এটাও গেল না। হুমায়ুন নিতেছে শুধু, কি ব্যাপার? তিনটা আমি ধরলাম, তিনোটাই একবারে টু এক্সের নিচেই নিয়ে নিলে, সমস্যাটা কি বুঝলাম না। ওদের ফান্ডে মনে হয় টাকা শর্ট পড়ছে, এই জন্যে এইভাবে নিতেছে। যা দশ পর্যন্ত কাম হইব না। সাতবার মানে ছয়বার নিলে, চারবার পাঁচবার নিচে হইলে টু এক্সের নিচে, আর একবার নিচে টু এক্সের উপরে। না, আরও বাড়াই দিই, দেখি কী হয় এবার। ফাইভ এক্সে গেলে ওটা যা, দৌড়া দৌড়া দৌড়াইল না, তুই কতক্ষণ নিতে পারে? দৌড়া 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 দৌড়া, যা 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 যা, দশ পর্যন্ত যাইস। চাইলাম টেন এক্স ওটা, কিন্তু কাম হইল না। হুম হুম হ্যাঁ, কাম হয় না, কাম হয় না, দান দিতেই চাই না। যা টেন এক্স পর্যন্ত যা, হুম যাইতে থাক। কিছু মানুষ এখন ওটাই নাই। ওই এবার মনে হয় টেন এক্সের উপরে যাইব। ওটা নিলাম বারোতে, প্রথমবার ধরা খাইছি পরে। হুম হুম কেউ নাই মাঠে, কেউ নাই আমি ছাড়া। হাই হাই, পুরোটা রাখলেই না কাজ হইতো।
হুম, বেডটা লাগলে না, না লিখে ভালোই হয়েছে অবশ্য, কিন্তু যাক টেন এক্সে না নিতে পারলে পরে সমস্যা দিত। থ্রি এক্স গেলে উঠাই নেব, নিয়ে খেলাটা শেষ করা লাগবে। কী হলো, নেটওয়ার্কের সমস্যা, আর খেলা যাবে না। ওকে বন্ধুরা।